হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে শিবরাত্রি, তাই বন্ধুরা তোমাদের অনেক অনেক শুভেচ্ছা শিবরাত্রিরে। আর দেখো আমি সিংহাসনের কাছে চলে এসেছি, মানে ঠাকুরের জায়গার কাছে। আর মেয়েরা পুজো দিয়েছে, তোমাদের দেখাচ্ছি। দেখো কে পাথরের থালার ওপর শিবলিঙ্গ, শিবের একটা ফটো ছিল, আর একটা শিবের মূর্তি, পাঁচ রকম ফল আর আকন্দ ফুলের মালা দিয়ে একবারে সাজিয়ে দিয়েছে। তার সঙ্গে পাঁচ রকম ফল তো আছেই, মিষ্টিও আছে। আর এইদিকে দেখো সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়েছে, আর তোমার থালায় দিয়ে দিয়েছে মিষ্টি ফল, আর সিংহাসনের কাপড়ও বদলে দিয়েছে। কেমন সাজানো হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে আর লাইক করবে, শেয়ার করবে। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে, শেয়ার দেবে, কমেন্টস করবে। সবাই ভালো থাকো, পরে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো।